দখল দারি খুব নিয়েছে রক্ত ঘাম সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম জীবন দেবে জীবনে নেবে এই তো তোমার আরেকে নাম মুহাম্মাদের বীর সেনানি বিশ্ব জানে তোমার দাম বাহুর বলে লড়তে হবে করতে কায়েবে খোদার দি আকসা ফিরবে তোমার দিন আকসা ফিরবে তোমার দিন

আ ফিরবে তোমারে দিয়েল আকসা ফিলিস্তিীন ফিরবে তোমারে দি আকসা ফিলিস্তিন ফিরবে তোমারে দিয়েল আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দি। রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খয়েবারে সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে,

দখল দারি সইরা চারে নিয়েছে রক্ত ঘাম সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম জীবন দেবে জীবন নেবে এই তো তোমার আরেক নাম মুহাম্মাদের বীর সেনানি বিশ্ব জানে তোমার দাম বাহুর বলে লড়তে হবে করতে কায়ে খোদার দিন আকসা ফিরবে তোমার দিন আকসা ফিরবে তোমার দিন Aqsa Filistin, Firbetu Mardin Aqsa Filistin, Firbetu Mardin